স্বাধীনতার আগে ভারতের রাজনীতির রঙ্গমঞ্চে এক গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছিলেন শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। ভারতে এসে প্রথম দিন থেকেই তিনি বুঝেছিলেন জওহরলাল নেহেরুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলাটা কৌশলগত দিক থেকে কতখানি গুরুত্বপূর্ণ। ব্রিটেনের লেবার সরকারের ওপর নেহেরুর প্রভাব সম্পর্কে ওয়াকিবহল ছিলেন তিনি। তাই বিকানের বা ভোপালের মতো রাজন্যবর্গের সঙ্গে সাক্ষাতের দিনই সময় বের করেছিলেন কংগ্রেস নেতার সঙ্গে একান্ত আলাপচারিতার জন্য। মাউন্টব্যাটেনের ঘনিষ্ঠ সহকারী ক্যাম্পবেল জনসন পরে লেখেন, মাউন্টব্যাটেনের চোখে নেহেরু ছিলেন একেবারে খোলামেলা ও সৎ মানুষ। সেই সাক্ষাতের শেষে মাউন্টব্যাটেন বলেছিলেন, মিস্টার নেহেরু, আমাকে শুধুমাত্র শেষ ভাইসরয় হিসাবে ভাববেন না, বরং নতুন ভারতের প্রথম পথপ্রদর্শক হিসাবে দেখুন। উত্তরে নেহেরু মুগ্ধ হয়ে বলেন, এখন বুঝতে পারছি কেন সবাই বলে আপনার ব্যক্তিত্ব এত বিপজ্জনকভাবে মোহময়। পরবর্তী কয়েকদিনে মাউন্টব্যাটেন ও তার স্ত্রী এডিনা নেহেরুর সঙ্গে একাধিকবার দেখা করেন। সিঙ্গাপুরে পুরনো পরিচয় নতুন করে প্রাণ পায়। এডিনা নেহেরুর খুব কাছের মানুষ হয়ে ওঠেন। একবার এশিয়ান রিলেশন কনফারেন্স উপলক্ষে মাউন্টব্যাটেনদের বাগান পার্টিতে নেহেরুকে দেখা যায় এডিনার পায়ের কাছে বসে থাকতে। সেদিন সন্ধেবেলায় এডিনা ও তার মেয়ে নেহেরুর ইয়র্ক রোডের বাড়িতে রাত কাটান, যদিও মাউন্টব্যাটেন সঙ্গে ছিলেন না। এমন দৃশ্য স্বাভাবিকভাবেই কৌতূহলের জন্ম দিয়েছিল। লেফটেন্যান্ট কর্নেল শাহিদ হামিদ সেই সময় লেখেন, নেহেরু ও লেডি মাউন্টব্যাটেনের সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ এবং তা চোখে পড়েছে অনেকেরই, কিন্তু সকল রাজনৈতিক নেতার সঙ্গে সম্পর্ক এত মসৃণ ছিল না। কংগ্রেস নেত্রী অরুণা আসফ আলীকে ভাইসরয়ের হাউসে আমন্ত্রণ জানানো হলে তিনি বিরক্ত হয়ে বেরিয়ে আসেন। বলেন, এটা ক্ষমতা হস্তান্তর মাত্র, কোনো বিপ্লব নয়। গান্ধীজি যদিও নিমন্ত্রিত ছিলেন হাই টিতে, কেক স্যান্ডউইচ ছুঁয়ে দেখেননি, সঙ্গে আনা ছাগলের দই খান। আলাপচারিতায় বলেন, দেশকে এক রাখতে হলে জিন্নাকে প্রধানমন্ত্রী করে গোটা মন্ত্রিসভা মুসলমানদের নিয়ে গঠন করা যেতে পারে। মাউন্টব্যাটেনের সৌজন্যের সঙ্গে উত্তর দেন যে তিনি ভাববেন, তিনি নিজেও জানতেন বাস্তবে তার সম্ভাবনা নেই। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গেও প্রথমে একটু সংকোচ নিয়ে দেখা করেন মাউন্টব্যাটেন। বল্লভভাই সেনাবাহিনীকে ব্যবহার করে মুসলিম লীগকে নির্মূল করার কথা বলেন, যা শুনে মাউন্টব্যাটেন ও এডেইনা দুজনেই কিছুটা চমকে যান। যদিও পরে কথাবার্তা অনেকটা সহজ হয়। প্যাটেলের চোখে একটা মজা ধরা পড়ে, কিন্তু মধুর আলাপে যে রাজনৈতিক কৌশল ঢাকা ছিল তা প্রকাশ পায় যখন তিনি গোপন চর সংস্থার প্রধানকে বরখাস্ত করে কংগ্রেসপন্থী একজনকে বসান এবং মাউন্টব্যাটেনকে তার সঙ্গে দেখা করতেও নিষেধ করে দেন। এই গোপন তথ্য স্বাধীনতার বহু বহু বছর পর সামনে আসে।
এডেইনা পরে ইসাবেলা ক্রিপসকে বলেন, ডিকি আর আমি প্যাটেলকে খুবই পছন্দ করি, ওর কর্তৃত্ব পরায়ণ ভঙ্গি আমাদের সবার জানা, তবে ডিকিও কিন্তু কম যায় না। সবচেয়ে কঠিন সাক্ষাৎ ছিল অবশ্য পাঁচই এপ্রিল, যখন মাউন্টব্যাটেন প্রথমবার মুসলিম লীগ নেতা জিন্নার সঙ্গে দেখা করেন। সাক্ষাতের শুরুতেই জিন্না তার দাবি দেওয়া তালিকা ধরিয়ে দেন। মাউন্টব্যাটেন সঙ্গে সঙ্গেই বলেন, মিস্টার জিন্না, আগে আপনাকে একটু ভালোভাবে চিনে নিই, তারপর না হয় আলোচনা হবে। জিন্না অবাক হন, কিছুক্ষণ একদম চুপচাপ থাকেন। শেষমেশ তার মন গলে। তিনি মুসলিম লীগের ইতিহাস বলেন নিজের জীবন কাহিনীর মাধ্যমে। পরে মাউন্টব্যাটেন প্রস্তাব দেন যে যদি ভারত ভাগ হয় তাহলে পাঞ্জাব ও বাংলা এই মিশ্র ধর্মীয় রাজ্যগুলিও ভাগ করা উচিত। এতে জিন্না খাপ্পা হয়ে উঠলেন, কারণ তিনি দীর্ঘদিন ধরে বলে এসেছেন কলকাতা ছাড়া পাকিস্তান অর্থহীন, সেটা যেন হৃদয়হীন শরীর। দুই নেতার সাক্ষাৎ যতটা বিরক্তি ততটাই শীতলতার আবহের শেষ। কথাবার্তার পরে মাউন্টব্যাটেন তার সহকারীকে বলেন, ওই লোকটা বরফের মতো ঠান্ডা, পুরো সময় লেগে গেল ওকে গলাতে। এরপর এডিনা জিন্নার বোন ফতিমার সঙ্গে চা খেতে যান। সেই অভিজ্ঞতা খুব উষ্ণ ছিল না। পরে তিনি লেখেন, ওর মনোভাব প্রায় ধর্মান্ধতার পর্যায়ে। চিঠিতে জানান, জিন্নারা খুব কঠিন মানুষ, ওদের ভয় আশঙ্কা আমরা বুঝি, কিন্তু সম্পর্ক তৈরি করা বড্ড কঠিন। শেষ ভাইসরয়ের সময় ভারতের ভবিষ্যতের চিত্র অনেকটা স্পষ্ট হয়ে যায়। আগের ভাইসরয় লিন লিথগো যেখানে মুসলিম লীগপন্থী ছিলেন, ওয়েভেল ছিলেন কিছুটা নিরপেক্ষ, সেখানে মাউন্টব্যাটেনের সহানুভূতি শুরুর থেকেই কংগ্রেসের দিকে ঝুঁকেছিল। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।